পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 65 বছর। 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। 10 বছর পর প্রত্যেকের বয়স কত হবে? আচ্ছা, তো একটু ভেঙে ভেঙে করি। এটা বলছে কি, 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। আচ্ছা, তাহলে আমরা কি 10 বছর বয়স, 10 বছর আগের বয়সটাকে বের করি। 10 বছর পূর্বে পুত্রের বয়স ধরি এক্স বছর ছিল, তাহলে 10 বছর পূর্বে পিতার বয়স কি ছিল? তার দ্বিগুণ, মানে ছেলের বয়সের দ্বিগুণ, তার মানে 2x বছর। তাহলে সুতরাং বর্তমানে, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? 10 বছর পূর্বে ছিল এক্স, তার মানে বর্তমানে হচ্ছে কি আর 10 বছর বাড়তি, তার মানে এক্স প্লাস 10 বছর। তাহলে পিতার বয়স হবে কি, আগে ছিল 2x, এখন আরো মানে বর্তমানে তো 10 বছর, এই যে এত বছর 2x plus 10। এখন দেখেন প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মতে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 65 বছর। তাহলে পুত্রের বয়স আর পিতার বয়স, হ্যাঁ, এটা সমষ্টি হচ্ছে কত? 65। তার মানে এক্স প্লাস 10 প্লাস 2x plus 10 সমান হচ্ছে কত? 65। তাদের বর্তমান বয়সের যোগফল হচ্ছে 65। তাহলে 2x আর 3x, 2x আর x 3x equal to হচ্ছে 65। এই 10 এই 10 যোগ করলে 20, ওই সাইডে গেলে কি হবে? মাইনাস 20। তাহলে 3x equal to 45 বা এক্স ইকুয়াল টু কত? 3 15 45, মানে এক্স ইকুয়াল টু 15। আচ্ছা, তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? তাহলে পুত্রের বর্তমান বয়স হবে এক্স প্লাস 10 মানে কত? 15 প্লাস 10 সমান হচ্ছে কত? 25 বছর। আবার পিতার বর্তমান বয়স হবে কত? 2x plus 10, মানে 2 ইন্টু 15 যোগ 10, তাহলে 15 দুগুণে 30 আর 10 কত? 40 বছর। আচ্ছা, এখন এটা তো হচ্ছে বর্তমান বয়স বের করছি। এখন বলছে কি 10 বছর পর প্রত্যেকের বয়স কত হবে? তাহলে 10 বছর পর পুত্রের বয়স 10 বছরকে আরো যোগ করতে হবে, 25 যোগ 10 সমান হচ্ছে কত? 35 বছর। আর পিতার বয়স কত হবে? পিতার বয়স বর্তমানে 40, 10 বছর পর হবে 40 আর যোগ 10, 50 বছর। এই হচ্ছে আনসার।